হে এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই আছো ভালো। আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে তিরিশে নভেম্বরের ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে দেখো সকাল সকাল আমি উঠে পড়েছি, কারণ কুট্টুপুরি সারা রাত্রির ঘুম হয়নি, তাই জন্য ভোর রাত্রির থেকে ঘুমোচ্ছে, মানে ওই চারটে সোয়া চারটে নাগাদ ঘুমিয়েছে। তো আমি ওই ফাঁকে উঠে পড়েছি, উঠে পড়ে ব্রাশ করে নিয়েছি। তো এখন সকালবেলা আমি বটল ক্লিন করব ওর, কারণ উঠেই ওর খিদে পেয়ে যায়, আর খিদে পেয়ে গেলেও একদম কন্ট্রোল করতে পারে না নিজেকে, খুব কান্নাকাটি করে। তারপরে আমি কিছু খেয়ে নেবো, মানে সকালবেলা উঠে একটু গরম গরম চা বিস্কিট খেয়ে নেবো, তারপরে ব্রেকফাস্ট করব। তো আজকে ব্রেকফাস্টে খেয়েছি দুধ কর্নফ্লেক্স, এটা আমার প্রায় দিনই চলে। আর দুপুরবেলাতে ছিল থাকো ভাত, উচ্ছে ভাজা, আলু, পেঁয়াজকলি ভাজা, ধনেপাতা দিয়ে মুসুর ডাল, আর ছিল ডিমের কষা। আর এই আমাকে কিন্তু নার্সিংহোম থেকে দুটো করে ডিম খেতেই বলেছে। আর রাত্রিরে বর এনেছিল এই চিজ কর্ন রোল আর তার সাথে কফি।